Hi friends, welcome to my channel Study with Ishany. ভারতের সংবিধান থেকে অধ্যায় ভিত্তিক ক্লাস নিয়ে এলাম। আজকের অধ্যায় জেলা প্রশাসন। গুরুত্বপূর্ণ চল্লিশটা এমসিকিউ আছে। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, জেলার চূড়ান্ত প্রশাসনিক ক্ষমতা কার হাতে নিয়োগ থাকে? জেলা শাসক, অপশন ক। দুই নাম্বার, গ্রাম পঞ্চায়েতের প্রধান কাজ কি? প্রধান কাজ হচ্ছে গ্রামাঞ্চলের অধিবাসীদের যৌথ জীবনের স্বার্থে কিছু সুখ স্বাচ্ছন্দ্যের ব্যবস্থা করা, সামাজিক সুবিচারের নিশ্চয়তা প্রদান, গ্রামের অর্থনৈতিক জীবনের উন্নতি সাধন। উপরে সবকটি, অপশন ঘ। তিন নাম্বার, জেলা পরিষদের আয়ের উৎসগুলি কি কি? রাজ্য সরকারের অনুদান, কেন্দ্র সরকারের অনুদান, ঋণ, উপরে সবকটি। চার নাম্বার, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থা কয়টি মূলনীতির ভিত্তিতে প্রতিষ্ঠিত? তিনটি, অপশন গ। পাঁচ নাম্বার, কে গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা আহ্বান করেন? বিডিও, অপশন খ। ছয় নাম্বার, পশ্চিমবঙ্গে কবে পঞ্চায়েত আইন পাশ হয়? উনিশশো ছাপ্পান্ন সাল, অপশন গ। সাত নাম্বার, জেলা শাসকদের পথপ্রদর্শক হিসেবে কে কাজ করে থাকেন? বিভাগীয় কমিশনার, অপশন খ। আট নাম্বার, গ্রাম পঞ্চায়েতে দুটি মিটিং বা বৈঠকের মধ্যে সর্বোচ্চ সময়ের ব্যবধান কত হতে পারে? এক মাস, অপশন ক। নয় নাম্বার, মহকুমার শাসক কার অধীনে কাজ করেন? জেলা শাসক, অপশন ক। দশ নাম্বার, গ্রাম পঞ্চায়েতের সর্বোচ্চ কতজন সদস্য হতে পারে? তিরিশ জন, অপশন ঘ। এগারো নাম্বার, নিচের কোথায় মহকুমা পরিষদ রয়েছে? শিলিগুড়ি, অপশন খ। বারো নাম্বার, কত সালে উনিশশো তিয়াত্তর সালের পশ্চিমবঙ্গ পঞ্চায়েত আইনের এক গুরুত্বপূর্ণ সংশোধন করা হয়? উনিশশো আটানব্বই সাল, অপশন গ। তেরো নাম্বার, কোন সংবিধান সংশোধনের মাধ্যমে রাজ্য সরকার সমূহকে পঞ্চায়েত ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে বাধ্য করা হয়? তিয়াত্তরতম, অপশন গ। চোদ্দ নাম্বার, স্বাধীন ভারতে প্রথম কত সালে কলকাতা পৌর আইন প্রণীত হয়? উনিশশো একান্ন সাল, অপশন ক। পনেরো নাম্বার, কোন সাল থেকে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত নির্বাচন শুরু হয়? উনিশশো আটাত্তর সাল, অপশন ঘ। ষোলো নাম্বার, কোন জেলায় প্রধান শাসককে জেলা শাসকের পরিবর্তে উপকমিশনার বলে? পুরুলিয়া জেলা, অপশন গ। সতেরো নাম্বার, নিচের কোথায় মিউনিসিপ্যাল কর্পোরেশন নেই? বর্ধমান, অপশন ঘ। আঠেরো নাম্বার, ন্যায় পঞ্চায়েতের বিচার কার্যের জন্য কতজন বিচারপতির উপস্থিতি দরকার হয়? তিনজন, অপশন খ।
উনিশ নাম্বার, জেলা পরিষদের স্থায়ী কমিটি বা সমিতির সংখ্যা কত? দশটি, অপশন খ। কুড়ি নাম্বার, রাজ্যের প্রতিটা জেলার খসড়া উন্নয়ন পরিকল্পনা রচনার জন্য কোন কমিটি গঠন করা হয়? জেলা পরিকল্পনা কমিশন, অপশন গ। একুশ নাম্বার, গ্রামের স্বায়ত্তশাসন কী নামে পরিচিত হয়? পঞ্চায়েত, অপশন খ। বাইশ নাম্বার, কলকাতা কর্পোরেশনের নির্বাচিত সদস্যকে কি বলা হয়? কাউন্সিলর, অপশন খ। তেইশ নাম্বার, পশ্চিমবঙ্গে মোট কতগুলি ব্লক রয়েছে? তিনশো একচল্লিশটি, অপশন গ। চব্বিশ নাম্বার, জেলা পরিষদের কার্যকালের মেয়াদ কত বছর? পাঁচ বছর, অপশন ঘ। পঁচিশ নাম্বার, গ্রামের অর্থনৈতিক উন্নতির জন্য কোন প্রকল্প অগ্রাধিকার পাবে তাকে নির্ধারণ করে? গ্রাম সংসদ, অপশন খ। ছাব্বিশ নাম্বার, গ্রাম সভা কোন স্তরে গঠন করা হয়? গ্রাম স্তর, অপশন ঘ। সাতাশ নাম্বার, দার্জিলিং জেলার জেলা শাসককে অন্য কোন নামে অভিহিত করা হয়? ডেপুটি কমিশনার, অপশন গ। আঠাশ নাম্বার, ব্লক উন্নয়ন প্রশাসনে অরাজনৈতিক প্রশাসক বা প্রশাসনিক কর্মসচিব হিসেবে কে গণ্য হন? ব্লক উন্নয়ন আধিকারিক, অপশন ক। উনত্রিশ নাম্বার, কোনো গ্রাম পঞ্চায়েতের সদস্য সংখ্যা কে স্থির করে? রাজ্য সরকার নিযুক্ত ভারপ্রাপ্ত অফিসার, অপশন ক। তিরিশ নাম্বার, কত সালের পঞ্চায়েত আইনের মাধ্যমে পশ্চিমবঙ্গে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়? উনিশশো তিয়াত্তর সাল, অপশন ঘ। একত্রিশ নাম্বার, কলকাতায় কয়টি মহকুমা রয়েছে? একটিও নয়, অপশন ঘ। বত্রিশ নাম্বার, জেলা শাসকগণ কার অধীনে থেকে কাজ করেন? মুখ্য সচিব, অপশন খ। তেত্রিশ নাম্বার, ব্লক পর্যায়ে পঞ্চায়েত ব্যবস্থার কোন স্তরটি কাজ করে? পঞ্চায়েত সমিতি, অপশন ক। চৌত্রিশ নাম্বার, উনিশশো তিরানব্বই সালের পশ্চিমবঙ্গ পৌরসভা সংশোধনী আইন অনুসারে পৌরসভাগুলিকে কটি ভাগে ভাগ করা যায়? পাঁচটি ভাগ, অপশন ক। পঁয়ত্রিশ নাম্বার, পঞ্চায়েত সদস্য হতে গেলে ন্যূনতম কত বয়স প্রয়োজন? একুশ বছর, অপশন গ। ছত্রিশ নাম্বার, জেলা শাসকদের ক্ষমতার উৎস কি? কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকার কর্তৃক প্রণীত আইন নির্দেশসমূহ, অপশন খ।
সাঁইত্রিশ নাম্বার, রাজ্য নির্বাচনে কমিশনার কার দ্বারা নিযুক্ত হন? রাজ্যপাল, অপশন ক। আটত্রিশ নাম্বার, কোনো পঞ্চায়েত ভেঙে দেওয়া হলে কত মাসের মধ্যে সেখানে নতুন পঞ্চায়েত গঠনের জন্য নির্বাচন করতে হবে? ছয় মাস, অপশন ক। উনচল্লিশ নাম্বার, পশ্চিমবঙ্গের কোন জেলায় জেলা পরিষদ নেই? কলকাতা ও দার্জিলিং, অপশন খ। চল্লিশ নাম্বার, মুখ্য সচিবের চাকরির শর্তাবলী কে স্থির করেন? কেন্দ্রীয় সরকার, অপশন গ। শেষ প্রশ্ন একচল্লিশ নাম্বার, গ্রাম পঞ্চায়েতের সভায় কোনো প্রস্তাবের ওপর ভোট গ্রহণের সময় পক্ষে ও বিপক্ষে সমান সংখ্যক ভোট পড়লে কে নির্ণায়ক ভোট দিতে পারেন? সভাপতি, অপশন ক। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে একচল্লিশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই অধ্যায়টা এখানেই শেষ হলো। পরবর্তী ক্লাসে পরবর্তী অধ্যায় থেকে আলোচনা করব। আজকের ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।